ভূমিজ সম্প্রদায়ের ধর্মীয় স্থানের সীমানা প্রাচীর নির্মাণ কাজে শুভ সূচনা হল দরবেরিয়া গ্রামে। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার। রাজ্য সরকারের ভূমিজ উন্নয়ন পর্ষদের প্রায় বত্রিশ লক্ষ টাকা বরাদ্দে এই ধর্মীয় স্থানের প্রাচীর নির্মাণের কাজে সূচনা হলো। এদিন দুপুর একটা নাগাদ আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের ধর্মীয় রীতি মেনে গাছ পুজোর পর ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করলেন পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার। এই অনুষ্ঠানে স্থানীয় এবং বিভিন্ন জায়গা থেকে আগত ভূমিজ সম্প্রদায়ের মানুষদের মধ্যে বিশেষ উন্মাদনা লক্ষ্য করা যায়। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক তথা পর্ষদের সদস্য লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পর্ষদের সদস্য ধনঞ্জয় মুড়া, সুধাকর লায়া, সংগঠনের বলরামপুর ব্লক সভাপতি রাতুল লায়া, ব্লক সম্পাদক সুনীল সিং সর্দার। পশ্চিমবঙ্গ সরকারের ভূমিজ উন্নয়ন পর্ষদের উদ্যোগে এই প্রথম রাজ্যে আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের ঐতিহ্যবাহী হাড়শালির সংরক্ষণের কাজ হলো। ভূমিজ সংস্কৃতির অমূল্য ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং তা রক্ষা করার উদ্যোগকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংস্কৃতি মহলের প্রতিনিধিরা। এছাড়া সরকারের এই উদ্যোগকে বিশেষভাবে সাধুবাদ জানিয়েছেন ভূমিজ সম্প্রদায়ের মানুষজনেরা। Bureau report, Purulia today.
Johar. আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত শ্রোতাদের জোহার এবং আমার ভূমি সমাজের প্রত্যেকটা মানুষকে কাছে আমি জোহার জানাই। আজকে আমাদের কাছে খুবই আনন্দিত এবং ঐতিহাসিক দিন। আজকের দিনটাকে আমি এই জন্যই ঐতিহাসিক দিন বলবো যে আমাদের ভূমিজ সমাজের ঐতিহ্যবাহী যে প্রথা, হাড়শালি প্রথা, এই হাড়শালি প্রথা মানে আমাদের মাঠের মধ্যে হয়। সেই মাঠে বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায়, ঝালদা, বাঘমুন্ডি এবং বলরামপুর এলাকায় বিশেষ করে আমাদের যে হাড়শালিগুলো আছে সেটা ফাঁকা মাঠের মধ্যে থাকে। আমাদের যে হাড়শালি প্রথার যে নিয়ম আছে, যে পাথরগুলো আমরা হাড় গাড়ি করি, সেই পাথরগুলো সেখানে মাঠে ঘাটে পড়ে থাকে। সেইটা পশ্চিমবঙ্গ সরকার এই প্রথম নিজ উদ্যোগে ভূমি ডেভেলপমেন্ট বোর্ড করে আজকে আমাদের সেটাকে বাউন্ডারি করার পরিকল্পনা নিয়েছে এবং এই মুহূর্তে পুরুলিয়া জেলার চার চারটা হাড়শালিকে বাউন্ডারি করার জন্য টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে, শুরু হচ্ছে আজের।
এই চারটা কোথায় কোথায়?
এই চারটা আছে, এটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দোড়বেড়িয়া, একটা শাসান্ডি, দেউলি, আরেকটা ভুররুটি।
তাহলে বলরামপুর ব্লকের মধ্যে চারটা।
হ্যাঁ, বলরামপুর ব্লকের মধ্যেই চারটা হাড়শালি কাজ আমাদের শুরু হবে।
এর আগে কোনো কোনো ইয়ে হিসেবে আপনার?
না, এরকম উদ্যোগ এই স্বাধীনতার পরে এবং ভূমি সমাজের মানুষ এইটার তাদের কাছে একটা আকাঙ্ক্ষার জিনিস ছিল যে আমরা এটা রক্ষা করব কি করে, নিজেদের উদ্যোগে এত বড় একটা সম্পত্তি, এত বড় ইয়াকে রক্ষা করাটা মানে নিজেদের মধ্যে বাউন্ডারি করে আরো কিছু করা, এটা নিজেদের মধ্যে বেশ সাপেক্ষ ছিল। সেটা বর্তমানে সরকার আজকে স্বাধীনতা ছিয়াত্তর বছর পরে, এর আগে কেউ ভাবেও না এই জিনিসটা নিয়ে যে ভূমিজদের এইটা সংরক্ষণের প্রয়োজন আছে। আজকে সেটা এই সরকার হাত ধরে এটা কিন্তু সম্পূর্ণ হলো, তার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদও জানাবো ভূমি সমাজের পক্ষ থেকে। আমার নাম রামপদ সিং সর্দার, আমি ভূমিজ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান।
আজকে তো আপনাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান বলা যেতে পারে, এতদিন পর আজকে বাউন্ডারির কাজ শুরু হচ্ছে, কি বলবেন, কেমন লাগে?
বা খুব ভালো লাগছে। আমাদের বহুদিন আশা আকাঙ্ক্ষা, আমরা অনেকদিন থেকে আমরা এই ভূমি সমাজ আমরা সমাজ করে আছি। আর যাই হোক, হিন্দু তার হাত ধরে আমরা প্রতিষ্ঠা করতে পারি, তা খুব ভালো লাগছে। সবাই ভালো লাগছে, সবাই মানুষ এসেছেন, তাতে খুব আরো আনন্দ লাগছে। আপনারা এসেছে, খুব ভালো।
এই হাড়শালি প্রায় কতদিন পুরনো কেউ জানেন?
এটা আমরা জানি না, পূর্বাপুরুষ যতদিন মনে হয় পৃথিবীর প্রস্তর যুগের আগে থেকে শুরু করে, প্রস্তর যুগের থেকে শুরু করে, যেটা বোঝা যায়।
তারপর এতদিন পর এই মানে সংরক্ষণের কাজ শুরু হয়েছে, তো কি বলবেন সরকারকে?
এতদিন সরকার প্রতি শুভেচ্ছা জানাচ্ছি,
ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাচ্ছি সরকারকে যে আমরা সাহায্য করেছি, আমাদের বেড়া দিচ্ছি, ধন্যবাদ।
এটা কাদের হাড়শালি এটা?
এটা আমাদের ভূমি সমাজের হচ্ছে বাদ্যা গল্প।
আচ্ছা, এই জায়গাটা কতটা?
জায়গাটা প্রায় সাড়ে সাত বিঘা মতন আছে। জালটা কত উঁচু হবে এটা তো আমার ইয়েটা পড়া নাই আর জানা নেই, যারা আবাসিক আর কি তারা জানবে কতটা।
মানে পুরোটাই বাউন্ডারি দেওয়া
হ্যাঁ, বাদপাটে বন্ধ রাখা
কি নাম
সুধাকর লাগা
পরিচয়?
পরিচয়।
এখানে কি
এখানে আমি দেখভাল এবং আমি লাগা পূজারি। হ্যাঁ, দাদুর কাজটা আমাকে দিয়েছে, দায়িত্বটা শ্মশান দিয়েছে।
আজকে তো এই প্রথম আপনাদের হাড়শালি বেড়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কেমন লাগছে এটা?
ভাল লাগছে।
ভালো লাগছে।
হুম।
আগে কিরকম ছিল এখানে?
আগে ফাঁকাই ছিল, খোলামেলা ছিল।
খোলামেলাই ছিল।
হুম।
এখন কি পুরোটাই বেড়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, সে
আর কোত্থেকে এসেছেন আপনি?
আমরা এই দরবড়ে আছি।
দরবেড়িয়া?
আজকে কি কি হলো এখানে?
আজকে এই যে এখানে শ্মশান পূজা হলো। আর এই ভূমি সমাজের কি সব হয়।
মানে উদ্বোধন হবে।
হ্যাঁ, ঠিক।
কি নাম?
আঙ্গুরি লায়া।
বাড়ি কোথায়?
এই দরবড়াতে।